আজকে বন্ধুরা আপনাদের মাঝে নিয়ে এসেছি ইঁচড় দিয়ে চিংড়ি মাছ আর নারকেলের দুধ একসাথে রান্না করা হবে। তার জন্য ইঁচড়টা আগে দুভাগ করে নিয়েছি। ইঁচড়টা অনেক বড় আর অনেক আটা বেরোচ্ছিলো, তার জন্য তেল নিয়ে নিয়েছি, বটিতে তেল লাগিয়ে নেবো। গামলায় জল নিয়েছি, তাতে খানিকটা তেল দিয়ে দিয়েছি যাতে গামলায় আঠাগুলো না লেগে যায় তার জন্য। আর ওই যে চিংড়ি মাছ দু রকম নিয়েছি, নারকেলটা কেটে দুভাগ করে নিয়েছি। এখন নারকেলটা কোড়াতে হবে, তারপরে নারকেলের দুধ বানাতে হবে। চিংড়ি মাছগুলো ভাজি করে নিই। আসুন তাহলে কাঁঠালটা কাটছি, দেখুন তারপরে আবার কেটে নিই, দেখি কত দূর কি হয়। এই দেখুন কাঁঠালটা একটু কাটছি, বটির গায়ে একটু তেল লাগিয়ে নেবো। বটির গায়ে তেল লাগিয়ে নিলে তাহলে আঠাটা লাগবে না বটির গায়ে। দেখেছেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই সরু সরু করে না কেটে নিলে তো কাটা ছাড়ানো যাবে না। এই দেখুন কত সুন্দর হয়েছে।
টিভি চালা, আমি টিভি
এবার খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আবার যদি তলার পিঠে সবুজ সবুজ থাকে তাহলে সেগুলো আবার সিদ্ধ হতে চায় না। এবারে এর এইগুলো কেটে দিতে হবে, বুকোগুলো এর মধ্যে থেকে এগুলো বাছতে হবে, বেছে বেছে নিতে হবে। এখন আমি এভাবে কেটে দিচ্ছি। আমার পাশে ওরা আছে, ওরা এবার পরিষ্কার করে করে দেখাবে। এখন আপাতত রেখে আপনাদের দেখাচ্ছি। এই যে এগুলোকে এইভাবে বাছতে হবে। এই যে আমরা যেভাবে কাঁঠাল খাই, যে ভুতরোগুলো বাদ দিয়ে দিই, এই দেখুন এইভাবে সেইভাবে কাটতে হবে এগুলোকে। সময় লাগে এগুলো কাটতে, ওই জন্য রান্না করার আগে সময় নিয়ে বসতে হবে। নিয়ে এইগুলো এইভাবে বসে করতে হবে। ওগুলো তো আমার ছাড়ানোর লোক আছে করবে, আপনাদের দেখানোর জন্য এগুলো আমি ওতে দিয়ে দিয়েছি। এর গা থেকেই খোসা ছাড়াতে হবে, এই যে এইভাবে করতে হবে।
ওকে।
বন্ধুরা আপনারা দেখছেন আমরা ইঁচড় কাটছি, অনেক কষ্ট কাটা, কিন্তু কষ্ট হলেও খেতে অনেক ভালো, অনেক মজার। আর ইঁচড়টা মানে সবসময় পাওয়া যায় না, তাই যে সবসময় খাবে। এই দেখুন এইভাবে এইভাবে।
আর সেই জন্যই ইঁচড়টা সবসময় পাওয়া যায় না, ওই জন্য কষ্ট হলেও মানুষ রান্না করে খায় ইঁচড়টাকে। আর আমি কেটে আর ইঁচড় কাটতে কাটতে এই পর্যন্ত এসেছি, এখন অনেকটা কাটতে আছে। বন্ধুরা দেখুন, এতক্ষণ ধরে ইঁচড় কেটেছি, ইঁচড়গুলো পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন কত ময়লা পড়েছে। এবারে যাবো রান্না করে রান্না করতে। ইঁচড় কাটা শেষ, এবারে যাব নারকেলের দুধ তৈরি করতে হবে, মাছ ভাজতে হবে, রান্না করতে হবে, সেগুলো দেখাবো। কিন্তু ওই যে নারকেলের দুধ বানাবো, নারকেল কোড়াবো, এইগুলো করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা তো বেশি বড় ভিডিও দেখতে চান না, ওই জন্য কেটে মাঝখান থেকে নিয়ে নিয়ে ছোটো ছোটো করে দেখা। ওই যেমন কাটাটা দেখিয়েছি আর একসঙ্গে করে পরিষ্কার করেছি, প্রায় এক ঘন্টার বেশি হয়েছে, সেটা কিন্তু আপনাদের দেখানো হয়নি। কিছু কিছু জিনিস আমাদের দেখানো হয় না, কারণ এতটা ধৈর্য নিয়ে কেউ ভিডিও দেখতে চায় না। আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করি আপনাদের দেখানোর জন্য, কিন্তু আপনারা দেখতে চান না। অল্পটা দেখে আপনাদের মনে হয় না এটা ভালো লাগছে না, দেখবো না। ওই জন্য মেন মেন মুহূর্তগুলো আপনাদের দেখানো হয়, কিছু কিছু কেটে দেওয়া হয়। এখন যাই হোক, এখন ওইগুলো করে যেগুলো দেখানোর দরকার সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখন তাহলে এই পর্যন্তই রান্না করে যাচ্ছে। বন্ধুরা এবার আমি রান্না করে চলে এসেছি, রান্না করছি। এইগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি, এতে মরিচ আছে, তেজপাতা আছে, আর এগুলো দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এমনি ইঁচড় কাটতে গেলে হয় না কষ্ট হয়ে গেছে, ওই জন্যে অল্প অল্প করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সবটা দেখাচ্ছি না। পেঁয়াজ বেটে দিইনি, পেঁয়াজটা গোটা দিলে বেশি ভালো হয়, আর পেঁয়াজটা বেটে দেওয়ার পরে ওর স্বাদটা নষ্ট হয়ে যায়, ওই জন্য পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি। আর এই যে আদা আছে আর এই রসুন আছে, পেঁয়াজ কুচিগুলো আগে দিয়ে দিচ্ছি।
একটা হলে তাহলে আবার অসুবিধা
আর এবার দেবো রসুন আর আদা, এবার রসুন আর আদা দিয়ে দিচ্ছি। যাতে হোক অনেকটা তো আমার এটা, ওই জন্য মশলাটা একটু বেশি না দিলে তো ভালো লাগবে না, খাওয়া যাবে না। ওই যে কতটা হয়েছে, এই আজকে নিতে হয়েছে বড় কড়াই।
পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে তারপরে এগুলো দেবো। তার আগে দেবো লবণ আর হলুদ। এই লবণ দিচ্ছি, এখন দুই চামচ দিয়ে দিলাম, পরে লাগলে আবার দিতে হবে। হলুদ দিয়ে দিলাম। আপনাদের পরিমাণ মতন দেবেন, যতটা জিনিস রান্না করবেন সেই পরিমাণ মতন লবণ আপনারা দিয়ে দেবেন। মাছগুলোই ভেজে রেখেছিলাম, এই যে মাছগুলো। আর এই যে নারকেলের দুধটা বানিয়ে রেখেছি, সেটাও আপনাদের দেখাইনি, বলেছিলাম দেখাবো না, তা দেখাইনি, তৈরি করে দিয়েছি। এবারে এগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দেওয়ার কষাবো, কষাতে কষাতে হয়ে যাবে। লাস্টে কষানোর পরে দুধ দিয়ে দেবো, তার লাস্টে মাছ দিয়ে দেবো, তার মধ্যে মশলাপাতিগুলো দিয়ে দেবো, সেটা আপনাদের আবার পরে দেখাচ্ছি। এবারে দেখুন তখন কিছু মশলা দিয়েছিলাম, শুধু হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে কষাচ্ছিলাম। এবারে দেবো বাকি মশলা কিছু এখন।
এখন দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। ইঁচড়ে তো অনেকে ঝাল খায়, অনেকে ঝাল কম খায়। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর জিরেটা তো ভাজা, ওটা দেবো নামানোর আগে দেবো। গরম মশলা ওগুলো ভাজা করা রাখা আছে, ওগুলো দেবো নামানোর পরে দেবো, নামানোর আগে ওগুলো দিয়ে দেবো। আবার ঢাকা দেবো, আবার কষবো, এরমভাবে এভাবে হবে। এবারে দেখুন দুধটাকে দিয়ে দিচ্ছি, দুধটাকে দিয়ে দিচ্ছি, মাছগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ঢাকা দেবো। দিয়ে এইভাবে এভাবেই করতে হবে। আর একটু মশলা দেবো, সেটা একটু পরে দিচ্ছি।
ঠিক।
আপনারা এই দেখুন হয়ে গেছে। এবারে দেবো চিনি। চিনিটা দিতে বাকি আছে। ইঁচড়ে তো নারকেলের দুধ দেওয়া, চিনিটা একটু দিতে হবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। আজকে বাড়িতে কিছু লোক আসবে, খাওয়ার আছে দুপুরে। যদি সব সেই রান্নাগুলো আপনাদের দেখালাম না, ইঁচড়টা শুধু দেখালাম। তাই আগে তো ওইসব রান্নাগুলো আমি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, ওই জন্য ওই রান্না দেখালাম না। ওই জন্য ইঁচড়টা একটু বেশি করে নিয়েছি, আর বড় কড়াইতে করে রান্না করতে হয়েছে। যাই হোক, এবারে মশলাগুলো বাকি আছে। এই যে হচ্ছে না গরম মশলা, এটা জিরা গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এগুলো ভেজে সব গুঁড়ো করে রাখা। এবারে নামানোর আগে এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিলে সুন্দর একটা টেস্ট, দারুণ গন্ধ, যেটাকে সেন্ট বলেন, মজা বলেন আপনারা, সব রকমের ভালো লাগবে। আর বন্ধুরা এবার নামিয়ে দেবো, আমার হয়ে গেছে। নামিয়ে তাই আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা এই দেখুন রান্না করে নিয়ে এসেছি, ইঁচড়টা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের কাছে সেটা আমাকে জানাবেন কমেন্টে। আর আমার যদি রান্নাটা ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটা দেখতে থাকবেন। আর আপনার যদি নতুন কোনো বন্ধু বান্ধবরা থাকে তাদের আমাদের চ্যানেলের নামটা দিয়ে দেবেন, মন যা চাই টু পয়েন্ট জিরো। ধন্যবাদ, আজকের মতন এখানেই আমার রান্নাটা শেষ। টাটা।